কয়েক হাজার অক্ষরের বিন্যাসে লেখা ইতিহাসের বইটা যতটা নিরস লাগে, মূল ইতিহাস কিন্তু ততটা রসহীন হয় না। প্রতিটি ইতিহাসের সাথে জড়িয়ে আছে অজস্র উত্থান পতন, রক্তপাত, দুর্বিষহ বাস্তবতা। বখতিয়ার খলজি 1204 সালে মাত্র 17 জন অশ্বারোহী সেনা নিয়ে নদিয়ার রাজা লক্ষ্মণ সেনকে পরাজিত করে বাংলা জয় করেন। ইতিহাসের বইয়ের এই লাইনটি নিশ্চয় সবার ঝাড়া মুখস্থ রয়েছে, যদিও এর আগের বা পরের কোনো কিছুই আমাদের সঠিকভাবে জানা নেই। চলুন জেনে আসা যাক সেই বখতিয়ার খলজি ও তার দুর্ধর্ষ অভিযানের কথা। সাথে আছে জুলফিকার। ভিডিওটির শেষ পর্যন্ত থাকার অনুরোধ রইল। খ্রিস্টীয় ত্রয়োদশ শতকের গোড়ার কথা। তখন বাংলায় রাজত্ব করতেন সেন বংশের রাজা লক্ষ্মণ সেন। তিনি নদিয়ায় বাস করতেন। একদিন তার দরবারের পণ্ডিতরা তাকে বললেন যে তাদের প্রাচীন গ্রন্থে লিখিত আছে বাংলা তুর্কিদের দখলে যাবে। ততদিনে সমগ্র উত্তর ভারত তুর্কিরা দখল করেছে এবং বখতিয়ার খলজি বিহার জয় করেছেন। রাজা ব্রাহ্মণ পণ্ডিতদের কাছে জানতে চাইলেন প্রাচীন গ্রন্থে বাংলা আক্রমণকারীদের দেহাবয়ব সম্পর্কে কোনো ইঙ্গিত আছে কিনা। জবাবে পণ্ডিতগণ জানান যে যে তুর্কি বাংলা জয় করবেন তিনি আকৃতিতে খাটো এবং দেখতে কুৎসিত হবেন, তার হাতগুলো হাঁটু পর্যন্ত লম্বা হবে। বিশ্বস্ত লোক পাঠিয়ে রাজা লক্ষ্মণ সেন নিশ্চিত হন যে বিহার জয়ী বখতিয়ার খলজির সাথে উক্ত বিবরণগুলি মিলে যায়। তুর্কি আক্রমণ এক প্রকার অত্যাসন্ন বুঝেও লক্ষ্মণ সেন তা আমলে নেননি। ব্রাহ্মণ পণ্ডিতগণ রাজার অনুমতি ছাড়াই নদিয়া ছেড়ে চলে যান। ঐতিহাসিক মিনহাজ ই সিরাজ তার তবাকত ই নাসির গ্রন্থে উক্ত তথ্যটি প্রকাশ করেন। ঘটনাটি সত্যিই ঘটেছিল কিনা তা জোর দিয়ে বলার উপায় নেই, কিন্তু তার অনতিকাল পরেই বখতিয়ার খলজি নদীয়া আক্রমণ করেন এবং বাংলায় মুসলিম শাসন স্থাপন করেন। উপমহাদেশে মুসলিম সাম্রাজ্য বিস্তারের তিনটি স্তর দেখা যায়। প্রথমত, আরবগণ মোহাম্মদ বিন কাসিমের নেতৃত্বে 712 খ্রিস্টাব্দে সিন্ধু ও মুলতান জয় করে। দ্বিতীয় পর্যায়ে তুর্কি সুলতান আমির সবুক্তগিন ও তার পুত্র সুলতান মামুদ দশম শতাব্দীর শেষ দিকে বারবার উপমহাদেশ আক্রমণ করে লাহোর পরিবেষ্টিত এলাকা স্বীয় গজনী রাজ্যের অন্তর্ভুক্ত করেন। তৃতীয় পর্যায়েও তুর্কিরাই আক্রমণ পরিচালনা করেন। এইবার নেতৃত্ব দেন মোহাম্মদ ঘুরি। এবারের আক্রমণে তুর্কিরা দিল্লিকে কেন্দ্র করে উপমহাদেশে স্থায়ী মুসলিম সাম্রাজ্য প্রতিষ্ঠা করে। বখতিয়ার খলজির বাংলা আক্রমণ এই তৃতীয় পর্যায়ের আক্রমণেরই অংশ। ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি আফগানিস্তানের গরমশির এলাকার অধিবাসী ছিলেন। তিনি তুর্কি জাতির খলজি সম্প্রদায়ভুক্ত ছিলেন। তার বাল্যজীবন সম্পর্কে বিশেষ কিছু জানা যায় না, তবে মনে করা হয় তিনি দারিদ্র্যের নিষ্পেষণে স্বদেশ পরিত্যাগ করে জীবিকার সন্ধানে বের হন। মোহাম্মদ ঘুরি তখন ভারতীয় উপমহাদেশে অভিযান চালাচ্ছিলেন। বখতিয়ার ঘুরির সৈন্যদলে চাকরি প্রার্থী হয়ে ব্যর্থ হন। তখন নিয়ম ছিল প্রত্যেক সৈন্যকে নিজ ঘোড়া এবং যুদ্ধের যে অস্ত্র তা ব্যবস্থা করতে হবে নিজেকেই। সামর্থ্যের অভাবে বখতিয়ার খলজি ঘোড়া, ঢাল, তরোয়াল কিছুই জোগাড় করতে পারেননি। তাছাড়া খাটো দেহ, লম্বা হাত ও কুৎসিত চেহারার বখতিয়ার খলজি সেনাপতির দৃষ্টিও আকর্ষণ করতে পারেননি। গজনীতে ব্যর্থ হয়ে বখতিয়ার খলজি দিল্লির সম্রাট কুতুবুদ্দিন আইবকের কাছে আসেন এবং সেখানেও ব্যর্থ হন। অতঃপর বখতিয়ার খলজি পূর্ব দিকে অগ্রসর হয়ে বদাউনে গিয়ে পৌঁছান। বদাউনের শাসনকর্তা মালিক হিজবর উদ্দিন তাকে নগদ বেতনে চাকুরিতে রাখেন। তবে এমন চাকুরিতে বখতিয়ার সন্তুষ্ট ছিলেন না। কিছুদিন কাজ করার পর তিনি অযোধ্যায় চলে যান। অযোধ্যা শাসক হুসামউদ্দিন বখতিয়ারের প্রতিভা অনুধাবন করেন এবং তাকে ভিউলি ও ভগত নামে দুটি পরগনার জায়গির প্রদান করেন। এখানে বখতিয়ার খলজি তার ভবিষ্যৎ উন্নতির সম্ভাবনা দেখতে পান। বখতিয়ারের জায়গির সীমান্তে অবস্থিত হওয়ায় তিনি পার্শ্ববর্তী হিন্দু রাজ্যগুলির সংস্পর্শে আসেন এবং স্বীয় রাজ্য বিস্তারের পরিকল্পনা গ্রহণ করেন। পার্শ্ববর্তী হিন্দু রাজ্যগুলিতে পূর্বে থেকেই তুর্কি আক্রমণের আতঙ্ক লেগেছিল, তার উপরে পারস্পরিক অন্তর্বিরোধ লেগেছিল। বখতিয়ার খলজির জন্য এটা ছিল উপযুক্ত সুযোগ। তিনি কিছু সৈন্য সংগ্রহ করে এক এক করে হিন্দু রাজ্যগুলি আক্রমণ ও লুট করতে থাকেন। এই সময় ঠিক রাজ্য বিস্তার করা তার উদ্দেশ্য ছিল না, বরং ধনসম্পদ হস্তগত করে এক বিরাট সৈন্যবাহিনী গঠন করে বড় কিছু একটা করাই ছিল তার পরিকল্পনা। ধীরে ধীরে তার নাম ছড়িয়ে পড়তে থাকে চারিদিকে। ভাগন্যাসী মুসলিমরা ভিড় করে তার সেনাবাহিনীতে। বিশেষ করে বখতিয়ারের স্বীয় খলজি সম্প্রদায়ভুক্ত লোকজন এসে তার সাথে যোগ দিতে থাকে। এইভাবে অগ্রসর হবার সময় একদিন তিনি প্রাচীর বেষ্টিত দুর্গের ন্যায় একটি স্থানে এসে উপস্থিত হন। সেখানেও স্বভাবসুলভ চড়াও হয়ে তিনি এর বহু অধিবাসী হত্যা করেন এবং কোন রকম বাধা ছাড়াই জায়গাটি দখল করে নেন। সেখানকার অধিবাসীরা সকলেই ছিল মুন্ডিত মস্তক, এরা ছিল বৌদ্ধ ভিক্ষুক এবং স্থানটি ছিল বই পুস্তকে পরিপূর্ণ। জিজ্ঞাসাবাদ করে তিনি জানতে পারেন সেটি কোনো দুর্গ নয়, বৌদ্ধ বিহার। বিহারটির নাম ওদন্তপুরী বিহার। সেই সময় থেকে মুসলিমরা জায়গাটির নাম দিলেন বিহার বা বিহার শরীফ। জায়গাটি সেই নামে এখনো পরিচিত। এভাবেই বিহার জয় করে নেন বখতিয়ার খলজি। বিহারে এখনো বখতিয়ারপুর নামে একটি জায়গা আছে। এছাড়া এই লাগামহীন বিজয়ের পথে বখতিয়ার খলজি ঐতিহাসিক নালন্দা বিশ্ববিদ্যালয়ও ধ্বংস করেন। এর পরের বছর আরও বিপুল সৈন্য নিয়ে বখতিয়ার খলজি নদীয়া আক্রমণ করেন। তিনি এতই ক্ষিপ্রতার সাথে ঘোড়া চালনা করেন যে তার সাথে মাত্র 18 জন সেনা আসতে পেরেছিল। আমাদের দেশে প্রবাদ আছে যে 17 জন অশ্বারোহী বাংলা জয় করে। কথাটি সম্পূর্ণ সঠিক নয়। ঐতিহাসিক মিনহাজুজ সিরাজ সুস্পষ্টভাবে বলেন যে বখতিয়ার খলজি 18 জন অশ্বারোহী নিয়ে নদীয়া পৌঁছান এবং তার মূল বাহিনী পেছনে ছিল। রাজা লক্ষ্মণ সেনের রাজধানী ছিল ঢাকার বিক্রমপুরে। তিনি বৃদ্ধ বয়সে গঙ্গাপাড়ের পবিত্র তীর্থস্থান নদিয়ায় বাস করছিলেন। তিনি একজন সাহসী যোদ্ধা এবং সুশাসক ছিলেন। নিজ রাজ্য রক্ষার জন্য পূর্ব প্রস্তুতি তিনি নেননি এমনটা ধরা যায় না। ঐতিহাসিকগণ মনে করেন যে তিনি রাজ্যের মূল প্রবেশপথ তেলিয়াগড় গিরিপথে প্রহরার ব্যবস্থা করেছিলেন, কিন্তু সুকৌশলী বখতিয়ার খলজি সেই পথে না গিয়ে দক্ষিণ দিকের জঙ্গলাকীর্ণ এলাকা ঝাড়খণ্ডের মধ্য দিয়ে অগ্রসর হন। তিনি তার বাহিনীকে ছোট ছোট দলে ভাগ করেন এবং নিজে এরকম একটি দলের অগ্রভাগে ছিলেন। ফলে যখন তিনি নদিয়া পৌঁছন, কেউ ভাবতেও পারেনি যে তুর্কি বীর বখতিয়ার খলজি বাংলা জয় করতে এসেছেন। সবাই তাকে সাধারণ ঘোড়া ব্যবসায়ী হিসেবে ধরে নেয়। বখতিয়ার খলজি সোজা রাজা লক্ষ্মণ সেনের প্রাসাদ দ্বারে উপস্থিত হন এবং দ্বার রক্ষীদের হত্যা করেন। রাজা তখন মধ্যাহ্ন ভোজে লিপ্ত ছিলেন। খবর শুনে তিনি নগ্ন পায়ে প্রাসাদের পশ্চাৎদ্বার দিয়ে পলায়ন করেন এবং বিক্রমপুরে গিয়ে আশ্রয় গ্রহণ করেন। বখতিয়ার খলজি 3 দিন যাবৎ নদিয়া লুটপাট করেন লক্ষ্মণ সেনের বিপুল ধনসম্পদ, ভৃত্যবর্গ এবং অনেক হাতি তার হস্তগত হয়। প্রায় বিনা যুদ্ধেই বখতিয়ার খলজি নদিয়া জয় করে নেন। মনে রাখতে হবে, তিনি সমগ্র বাংলা জয় করেননি, বাংলার একটি অংশ জয় করেছিলেন মাত্র। তিনি নতুন রাজ্য জয় করে রাজ্যের নাম করেন লখনৌতি। নতুন প্রতিষ্ঠিত রাজ্যে তিনি সুশাসনের ব্যবস্থা করেন। তার সাথে অভিযানের সময় এবং পরবর্তীতে যেসব মুসলমানরা সেখানে বসবাসের জন্য আসেন তাদের জন্য তিনি মসজিদ, মাদ্রাসা, খানকা নির্মাণ করেন। তিনি জানতেন শুধু সামরিক শক্তির উপরেই একটি রাজ্যের প্রতিরক্ষা নির্ভর করে না, পরিপূর্ণ শান্তির জন্য চাই আভ্যন্তরীণ শৃঙ্খলা। আর তাই তার প্রতিষ্ঠিত মুসলিম রাজ্যের স্থায়িত্ব বিধানে তিনি সুষ্ঠু মুসলিম সমাজ তৈরির প্রয়াস নেন। হিন্দু ও বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি শুধুই একজন খুনি লুটেরার নাম। তবে এটাও ঠিক নয়, ইতিহাসের একটি অংশের ধ্বংস তার হাতে এবং আরেকটি অংশের সৃষ্টি তার হাতে। তার আমলে ভারতবর্ষে বিপুল পরিমাণ মানুষ ইসলাম ধর্মে দীক্ষিত হয়। বাংলাদেশের খ্যাতিমান কবি আল মাহমুদ তার বখতিয়ারের ঘোড়া কাব্যগ্রন্থে বখতিয়ার খলজিকে একজন প্রশংসনীয় বীর হিসেবে চিত্রায়িত করেছেন। যদিও এই দুর্ধর্ষ বীরের পরিসমাপ্তি খুব একটা সুখকর হয়নি। বাংলা বিজয়ের অনতিকাল পরে তিনি তিব্বত আক্রমণে বের হন। এই অভিযানে তিনি শোচনীয়ভাবে ব্যর্থ হন এবং তার বিপুল সংখ্যক সেনা ধ্বংস হয়ে যায়। মানসিক ও শারীরিকভাবে বিপর্যস্ত অবস্থায় 1206 সালে বখতিয়ার খলজি ইহলোক ত্যাগ করেন। বন্ধুরা, এই ছিল তুর্কি বীর ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজির বাংলা বিজয়ের ইতিহাস। ভিডিওটি যদি আপনাদের সত্যি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।